নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। Bhindeshi bangali kanya-তে সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভালো লাগলে সঙ্গে থাকবেন। দিনটি ছিল 26 সেপ্টেম্বর, মানে ষষ্ঠী পুজোর ঠিক আগের দিন। আর এই দিনটিতে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে।
মন, মিষ্টি, কোথায় যাচ্ছ?
আমরা যাচ্ছি ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা।
ছিঁড়ে না যাবে, একটা প্রচুর ভারী আছে।
মন পোজ দিচ্ছে দেখো, জুতো পরে নাও। যাবে না? ট্রেন আসবে, গাড়িতে করে যাব। আসবে তো, এখনই গাড়ি আসবে। আমরা কোথায় যাব বলো তো? মালদায় কে আছে? পুচু তো নাই, আর কে আছে? দাদু আছে। ও, ঠাম্মি আছে। আর ঠিক আছে, টাটা।
দেখতে পেলেন বাচ্চারা কতটা এক্সাইটেড। হ্যাঁ, এক্সাইটেড তো হবেই, কারণ আমরা অপেক্ষা করে থাকি বাঙালিরা এই দিনটির জন্য। বছরে একবার মা আমাদের মর্তে আসেন, আর তখন আমরা বাঙালিরা আনন্দে মেতে উঠি। আর সেই সময় যদি আমরা বাইরে থাকি, মানে ভিনদেশে থাকি, আর পশ্চিমবঙ্গে নিজের বাড়িতে যদি আমরা না থাকি, তাহলে আমাদের মনটা কতটা ভারাক্রান্ত হয়ে ওঠে সেটা আমরা বাঙালিরা সকলেই ঠিক জানি। তো সেই জন্যই আমরাও ছুটে যাই, চেষ্টা করি বছরে এই দুর্গাপুজোর সময় বাড়ি যাওয়ার। তো এবার আমরা রীতিমতো বাড়ি চলে গেছিলাম দুর্গাপূজাতে। যেহেতু মেয়ের পরীক্ষা ছিল বলে একটু লেটে বেরিয়েছিলাম, মানে পঞ্চমীতে বেরিয়েছিলাম, তবে ষষ্ঠীর দিন রাতে আমরা ঘরে ঢুকে গেছিলাম। তো আপনারা দেখতে পেলেন আমরা আমাদের ঘর থেকে বেরোলাম। আর এখন যেখানে আমি আছি সেটা হলো রায়গড়া স্টেশন, মানে উড়িষ্যাতে যে রায়গড়া ডিস্ট্রিক্টে আমি থাকি সেই স্টেশনে আমি পৌঁছে গেছি। এখনই ট্রেন আসবে, সম্বলেশ্বরী এক্সপ্রেস। সেই ট্রেনে করে আমরা যাব হাওড়া, আর সেখান থেকে আমাদের আরেকটি ট্রেন আছে, সেই ট্রেনটি করে আমরা যাব মালদা, কারণ আমাদের বাড়ি ওয়েস্ট বেঙ্গলের মালদাতে। তো যাই হোক, ট্রেনটা অনেকটাই লেট ছিল বলে একটু আমরা টায়ার্ড হয়ে পড়েছিলাম, আর বাড়ি পৌঁছাতেও একটু আমাদের দেরি হয়ে গেছিলো। পুজোর ছুটিতে বাড়ি ফেরা মানে শুধু একটি গন্তব্যে পৌঁছানো নয়, বরং তা হাজার স্মৃতির টানে মনকে টেনে নিয়ে যাওয়া। প্রতি বছর এই সময়ের জন্য অপেক্ষার প্রহর গোনা শুরু হয়ে যায়, আর ছুটি শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই মনটা যেন প্রজাপতির মতো ডানা মেলে। তো আমরাও ঠিক এইভাবেই পৌঁছে গেছিলাম বাড়ির উদ্দেশ্যে।
কি করছো মন? তুমি ঘুমু করছো? ঘুম পাচ্ছে? ওহো, খুব ঘুম পাচ্ছে। এসি চালাচ্ছে তো? হুম। আচ্ছা, পড়ে যাবে।
ট্রেনের জার্নিটা একটু দীর্ঘ হলেও যেন আনন্দদায়ক লাগে। এইভাবে সিটে বসে বাইরের প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে যাওয়াটার মজাই কিন্তু আলাদা। হ্যাঁ, সঙ্গে সঙ্গে একটু তো টায়ার্ডনেস থাকেই, সে তো থাকবেই, তবে মনেও তো খুশি আছে না যে আমরা বাড়ি ফিরে যাচ্ছি দুর্গাপুজোতে। মা আসছেন আর আমরাও যাচ্ছি মায়ের উদ্দেশ্যে। শিউলি ফুলের গন্ধ আর ঢাকের আওয়াজ জানান দেয় মায়ের আসার খবর। তো এইভাবেই আমরা পৌঁছে গেছিলাম হাওড়া স্টেশনে। একটু আমাদের ট্রেনটা লেট ছিল বলে একটু প্রবলেম হয়ে গেছিলো। আসলে আমাদের হাওড়া থেকে যে ট্রেনটা ধরে মালদা যাওয়ার কথা ছিল, সেই ট্রেনটা আমরা মিস করে ফেলেছিলাম। তো সেই জন্য আমাদের আবার অন্য ট্রেনে আসতে হয়েছে মালদায়। তো আমরা সেই জন্য হাওড়া স্টেশন থেকে এখন রওনা দিয়েছি কলকাতা স্টেশনের দিকে। তো সেখান থেকে যে তেভাগা এক্সপ্রেস, মানে 12:30 ইয়া 12:50 এরকম টাইমে ছাড়ে, আমরা সেই ট্রেনটা ধরে তারপরে মালদায় গেছিলাম। তো যার কারণে ঘরে পৌঁছাতে আমাদের একটু দেরি হয়ে গেছিলো, আর বাচ্চারাও খুব মানে বিরক্ত হয়ে গেছিলো, কারণ যেহেতু যে টাইমে আমাদের যাওয়ার কথা সেই টাইমে আমরা পৌঁছাতে পারিনি। তো আমরা দুটো টিকিটই করে রেখেছিলাম, কারণ কোনো কারণে ট্রেন বেশিরভাগই লেট চলে, আর এই পুজোর সময় তো আরও বেশি লেট। তো ওই জন্য আমরা ইচ্ছে করেই দুটো টিকিট করে রেখেছিলাম। একটা হাওড়া থেকে ছিল সকাল 9টায়, যেহেতু আমাদের এই সম্বলেশ্বরী এক্সপ্রেসটা পৌঁছানোর কথা ছিল সকাল 6টায়, কিন্তু সেটা অনেকটাই লেট করেছিল বলে আমরা আর ওই 9টার ট্রেনটা ধরতে পারিনি, আমরা 1টার ট্রেনটা ধরে পৌঁছে গেছিলাম মালদাতে। একটু লেট হয়ে গেছিলো যেতে যেতে। তো এইভাবেই আমরা গাড়ি দিয়ে যাচ্ছি। আর আপনারা যে ব্রিজটা দেখতে পাচ্ছেন সেটার সঙ্গেও আপনারা বাঙালিরা যারা আছেন অনেকটাই পরিচিত। এটা হলো কি হাওড়া ব্রিজ, তাই না? হাওড়া ব্রিজ, যা রবীন্দ্র সেতু নামেও পরিচিত, হুগলি নদীর উপর অবস্থিত কলকাতার একটি গুরুত্বপূর্ণ ইস্পাত সেতু। এটি হাওড়া ও কলকাতাকে সংযুক্ত করে এবং এটি একটি বিশ্বের অন্যতম ব্যস্ত সেতু। এই সেতুটা তো আপনারা অনেকেই দেখেছেন, আর এটা সত্যিই খুব ব্যস্ত সেতু। আর এই সেতুর আমরা যখন হাওড়া থেকে কলকাতার দিকে যাই, এটাই সেতুর ওপর দিয়ে আমাদেরকে যেতে হয়। তো আমরা আবার মালদা যাওয়ার ট্রেনে উঠে পড়েছি, আর প্রাকৃতিক দৃশ্যটা দেখে বুঝতেই পারছেন যে আমরা আমাদের বাংলায় ফিরে এসেছি। এই সময়টার দূর ভিনদেশে থাকা মানে পুজোর সময় বাঙালির মন যেন ভার হয়ে যায়, কারণ প্রিয়জন ও চেনা পরিবেশের আনন্দ তারা খুব মিস করে। সব মিলিয়ে পুজোর ছুটিতে বাড়ি ফেরা এক মিশ্র অনুভূতি নিয়ে আসে। আসলে পুজোর সময় সকলেই বাড়িতে আসে, আমাদের কর্মসূত্রে আমরা অনেকেই মানে অনেকের পরিবারে প্রায় সকলেই বাইরে থাকি। যেমন বিশেষ করে আমার শ্বশুরবাড়ির যে পরিবারটা, তো সেখানে সকলেই বাইরে থাকেন পুজো কর্মসূত্রে। তো পুজোতে সকলেই চেষ্টা করেন বাড়িতে আসার। তো সকলে যখন বাড়িতে আসে পুজোতে, তখন আমরাও যদি যাই তাহলে সকলের সঙ্গে দেখা হয়। আর পুরো বছরটা তো আর সকলের সঙ্গে দেখা হয় না, তাই চেষ্টা করি পুজোর সময় বাড়ি যাওয়ার, তাহলে সকলের সঙ্গে দেখা হয়। আর ওই প্রিয়জনদের সঙ্গে মানে দেখা হওয়ার অনেক দিন পরের একটা আনন্দ একটা অন্যরকম হয়। যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের প্রাণের শহর মালদা। যেহেতু আমাদের এটা শহর, আমরা ছোটো থেকে বড় হয়েছি, এটা আমাদের প্রাণের শহরই আমি বলবো। এখন মালদা স্টেশনে আছি আর আমরা বাড়ির দিকে যাব। স্টেশন থেকে বেরিয়ে বাড়ির দিকে পৌঁছে যাব। আমাদের শ্বশুরবাড়ি হচ্ছে অরবিন্দ পার্কে। তো আমরা এখান থেকে বেরিয়ে গাড়ি ধরে আমাদের বাড়ির দিকে মানে রওনা দিব। আর এই অনেক দিন পর এই চেনা রাস্তাগুলো যখন দেখি না, সত্যি মনটা মানে ভরে ওঠে। আমি বলে বোঝাতে পারবো না যে কতটা খুশি হয় যখন এই চেনা রাস্তাগুলো দেখি। আর ট্রেনেতে করে যখন যাচ্ছিলাম, কারণ আমরা অনেকটাই লেটে গেছিলাম, প্রায় ষষ্ঠী হয়ে গেছিলো, যার কারণে চারিদিকে লাইটিং মানে আলোর আমেজ, তারপরে প্যান্ডেলের আমেজ, এগুলো তো শুরু হয়েই গেছিলো, দেখে আরও মনটা ভরে উঠছিলো। তো যাই হোক, এইভাবেই আমরা পৌঁছে গেছিলাম পুজোর ছুটিতে বাড়িতে। আর কিভাবে পৌঁছেছিলাম পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার এই আনন্দটা আপনাদের সঙ্গে একটু ভাগ করে নিলাম। আমাদের আনন্দে আপনারা যদি আনন্দিত হন তাহলে আমার ভিডিওটা পুরোটা দেখবেন এবং আমার সঙ্গে থাকবেন।
এই চেনা রাস্তাগুলো দিয়ে যখন যাচ্ছিলাম তখন মনটা সত্যি মানে অন্যরকম লাগছিল যে এইটা সেই রাস্তা। মানে আমার মেয়েকে বলছিলাম, দেখো এইটা এই দিক দিয়ে গিয়ে ওই দিকে যেতে হবে, এই দিকে এটা আছে, ওই দিকে ওটা আছে। সে তো ভুলে যায়, সে তো কখনো ছোটো থেকে সেভাবে কন্টিনিউ থাকেনি, তবে আমরা থেকেছি, তো আমাদের আলাদাই অন্যরকম অনুভূতি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যারা করেছেন তারা তো আমার সঙ্গেই আছেন, আর যারা করেননি এখনও তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এবার বাড়ির দিকে যাই, অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছি, গিয়ে একটু ফ্রেশ হয়ে যাই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।